দেখুন, এই হাতটা হচ্ছে একটা শান্তিপ্রিয় মানুষের হাত, যিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাঁচতে ভালোবাসেন, যার আয়ু হাতে স্বাভাবিক আছে, হ্যাঁ, যিনি রাজার মতো বাঁচতে ভালোবাসেন। হাতের গড়ন দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে হাতের রবি পর্বত বেশ স্পষ্ট আছে, রবি রেখা হালকা থাকলেও বৃহস্পতির কিন্তু সম্পত্তি লাভের চিহ্ন আছে। আর রাহু পর্বত ভালো আছে, শুক্রের সামান্য সমস্যা আছে ঠিকই, তবে মঙ্গল এবং চন্দ্র কিন্তু যথেষ্ট ভালো আছে। আপনার দুটো হাতেই কিন্তু আমি ভালোভাবে দেখেছি, দুটো হাতেই কিন্তু অনেক শুভ জিনিস আছে। যেমন বাঁ হাতটাও যদি দেখা হয়, বাঁ হাতেও জীবনরেখা, আয়ুরেখা যে অংশটা, এইখানে কিন্তু একটু সমস্যা আছে। ওকে, বাঁ হাত ডান হাত অ্যাভারেজ করলে যেটা দেখা যায়, এটা একদম কি বলবো রাজকীয়ভাবে বাঁচতে ভালোবাসে এরকম মানুষের হাত। এই হাতে সরকারি চাকরির থেকে প্রাইভেট জবের বা ব্যবসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর সরকারি চাকরি হলেও বিরাট বড় উচ্চ পদ, মানে সম্মানজনক কোনো পদ, এমন ধরনের কোনো পদে আপনি যুক্ত হলেও না হতেও পারেন, কারণ আপনার হাতের রবি কিন্তু উচ্চ থাকলেও কিন্তু রবি রেখার ত্রুটি আছে। হাতের বিস্তারিত ভিডিওটা দেখে নিন, আলোচনা করেছি। চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আমি ধীরে ধীরে সমস্ত গ্রহ পর্বতগুলো সম্পর্কে বলবো। প্রথমে আসছি বৃহস্পতির ক্ষেত্রে। এই হাতের বৃহস্পতি ক্ষেত্রটা বেশ ভালো। দেখুন, বৃহস্পতি পর্বত থেকে সবসময় কি জানা যাবে, আপনি কতটা নেতৃত্ব দিতে পারবেন, আপনার কথা কতগুলো মানুষ শুনবে, মানে অন্য মানুষকে বশীভূত করে কাজ করিয়ে নিতে কতটা পারবেন সেটা জানা যাবে বৃহস্পতি পর্বত থেকে। আর সামাজিক প্রতিপত্তি আপনার কতটা হবে, অর্থ হলেই শুধু হবে না, সামাজিক প্রতিপত্তি প্রভাব এইগুলো নির্ভর করে। আর ব্যক্তির উচ্চাকাঙ্ক্ষা, এই তিনটে টপিক। ব্যক্তির উচ্চাকাঙ্ক্ষা আর ওপর তার সাফল্য নির্ভর করে। যেমন ধরুন, আপনি যদি চান কিছু করতে, আপনার মন যদি চায় তবেই কিন্তু আপনি করতে পারবেন। আপনার যদি উচ্চাকাঙ্ক্ষা না থাকে, আপনার হাজার বুদ্ধি থাক, অর্থ থাক, আপনার কিন্তু কিছু করার ইচ্ছেটা থাকতে হবে। বৃহস্পতি স্থান, এই বৃহস্পতি পর্বত কিন্তু ঠিক করে দেয়। এই বৃহস্পতি পর্বত যত উঁচু হবে, আপনার কিন্তু উচ্চাকাঙ্ক্ষা তত বেশি হবে। ওকে, এরপর আসছি মেন যে মাউন্ট, সূর্য বা রবি পর্বতে। দেখুন, এই অনামিকা আঙুলের নিচে এই হলো সূর্য পর্বত। এই সূর্য পর্বত কিন্তু সবথেকে বেশি চারটে ফ্যাক্টরকে নির্ণয় করায়। যেমন ধরুন সম্মান, আপনি জীবনে কতটা সম্মান অর্জন করবেন, আপনাকে মানুষ কতটা সম্মান করবে তা কিন্তু এই সূর্য পর্বত বলে দেবে। আপনার এই হাতের সূর্য পর্বত, এই সূর্য পর্বতে সূর্য রেখা ছাড়াও দুদিকে দুটো মাউন্ট থাকে উঁচু, আর মাঝে হ্যাঁ সূর্য রেখা থাকে। সূর্য রেখা বিভিন্ন রকম হতে পারে, আপনার হাতে এই যে এরকম আছে। এই সূর্য পর্বত কিন্তু আপনার জীবনে অর্জন কতটা করতে পারবেন সম্মান সেটা দেখাবে। এছাড়াও কিন্তু আপনি সূর্য পর্বতের জন্য পদমর্যাদা পাবেন, সরকারি চাকরিতে যুক্ত হতে পারবেন কিনা তা কিন্তু ঠিক করে দেবে এই সূর্য পর্বত। প্রত্যেকের হাতেই সূর্য পর্বত থাকে, কারো হাতে উঁচু থাকে, কারো হাতে নিচু থাকে, ঠিক আছে। সূর্য পর্বত কিন্তু বলে দেয় সূর্য পর্বতের রেখা, সূর্য পর্বত যে সরকারি চাকরি ব্যক্তি পাবে কিনা। এই হাতে সূর্য পর্বতটি বেশ ভালো, রবি রেখাও আছে। এবার আসছি আমি নিচের দিকে শুক্র পর্বতে। শুক্র পর্বত হচ্ছে বুড়ো আঙুলের গোড়ার দিকের এই যে অংশটা পুরোটা হচ্ছে শুক্র পর্বত। শুক্র পর্বত অনেক কিছু বোঝায়, যেমন ধরুন ভালোবাসা, আপনি জীবনে কতটা পাবেন বা কতটা দেবেন, এই সব কিছু কিন্তু আপনার শুক্র পর্বত থেকে জানতে পারবেন।
ঠিক আছে, এই হাতের শুক্র পর্বতই যথেষ্ট উঁচু এবং শুভ। সৌন্দর্য, মানসিক সুখ, এই সব কিন্তু এই শুক্র পর্বতের উপর নির্ভর করছে। ঠিক আছে, আপনি মানসিকভাবে কতটা অশান্তিতে থাকবেন, আপনি মানসিকভাবে হ্যাঁ কতটা সুখ স্বাচ্ছন্দ্য বিলাসিতার মধ্যে থাকবেন, সব কিন্তু এই শুক্র পর্বত ঠিক করে দেবে। আর আপনার সৌন্দর্য প্রিয়তা, যেমন দামি পোশাক পরবেন কীরকম, হ্যাঁ আপনি কেমনভাবে জীবনযাপন করবেন, শখ স্বাচ্ছন্দ্য কেমনভাবে, হ্যাঁ বিলাসবহুলতা, এই সব কিছু কিন্তু আপনার এই শুক্র পর্বত ঠিক করে দেয়। এরপর আসছি হাতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাউন্ট, হ্যাঁ যেটা হচ্ছে মঙ্গল পর্বত নাম। দেখুন, হাতের দুটো পর্বত আছে, আমরা উচ্চ মঙ্গল নিম্ন মঙ্গল বলে জানি, তবে এই অংশটা হচ্ছে প্রকৃতপক্ষে ভারতীয় মতে মঙ্গল পর্বত। মঙ্গল পর্বত এখানে দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন, এই মঙ্গল পর্বত হচ্ছে সাহস, শক্তি, এই সব কিছু দেখায়। মঙ্গল পর্বত থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি আসলে কতটা সাহসী। ছেলে মেয়ে যেমন হাতি হোক না কেন, এই মঙ্গল পর্বত কিন্তু আপনাকে বলে দেবে আপনার কতটা সাহস আছে, আপনি যে কোনো কাজে কতটা ঝাঁপিয়ে পড়তে পারবেন। যারা কিন্তু সাহসিকতার কাজ করে তাদের মঙ্গল পর্বত কিন্তু উঁচু হতে হয়, নইলে কিন্তু তারা পারে না, ভীতু হয় তারা। ওকে, মঙ্গল পর্বতে অশুভ চিহ্ন থাকা ভালো নয়। এই হাতটায় মঙ্গল পর্বত মোটামুটি ভালোই শুভ আছে এবং যথেষ্ট উঁচু আছে। এরপর আসছি শনি পর্বতে। দেখুন, এই মধ্যমা আঙুলের নিচের এই অংশটা হচ্ছে শনি পর্বত। এই শনি পর্বত থেকে কিন্তু অনেক কিছু জানা যায়, যেমন ব্যক্তির ধৈর্য কতটা হবে। ঈশ্বর যখন কোনো ব্যক্তির ধৈর্যের পরীক্ষা নেয়, মানুষ কি করে, অনেকে ভেঙে পড়ে, অনেকে ধৈর্য ধরে কিন্তু সেই পরীক্ষাটা দেয় এবং অবশেষে পাশও করে, অনেকে অনেকে ভেঙে পড়ে। তো এই শনি পর্বত যদি কারো শুভ হয়, শুভ শনি পর্বত চেনার উপায় কি? মাংসল হবে, উঁচু হবে। তো এই শুভ শনি পর্বত কিন্তু ব্যক্তির ধৈর্য কতটা তার প্রমাণ দেয়। শুভ শনি পর্বত, উঁচু শনি পর্বত হলে কিন্তু প্রচুর ধৈর্য হয় মানুষের, সে কতটা শৃঙ্খলাভাবে বেঁচে থাকে, উচ্ছৃঙ্খল হয় না। শনি পর্বত শুভ হলে মানুষ শৃঙ্খলাবদ্ধ হয়, নিয়ম নীতি এইসব প্রচুর পরিমাণে মেনে চলে, আর তার প্রচুর দায়িত্বপ্রবণ হয়। দায়িত্ব এত বেশি থাকে যে সহজে কিন্তু কারো হাত ধরলে হাত ছাড়ে না, ঠিক আছে, যাকে কোনো কথা দেয় কথা দিলে একদম মাথা দিয়ে দেয়, এরকম টাইপের মেন্টালিটি হচ্ছে এই শনি পর্বতের। ঠিক আছে, এবার আসছি চন্দ্র পর্বতে। চন্দ্র পর্বত হচ্ছে কোথায় থাকে? হাতের এই অংশটা হচ্ছে চন্দ্র পর্বত। চন্দ্র পর্বত যেমন ধরুন আপনার এই চন্দ্র পর্বত, যেমন হাতের অন্যান্য পর্বতগুলো আপনাকে বুদ্ধি দেবে, কেউ সম্মান দেবে, চন্দ্র পর্বত কিন্তু আপনার আবেগ এবং কল্পনা শক্তিকে নির্দেশ করবে। আবেগ বলতে ধরুন আপনি কতটা ইমোশনাল, মানুষের যে কোনো ধরনের হেল্প করতে কতটা ঝাঁপিয়ে পড়বেন, তা কিন্তু এই চন্দ্র পর্বত বলে দেবে। এই চন্দ্র পর্বত কিন্তু আপনার ঠিক করবে যে আপনার ইম্যাজিন পাওয়ার কতটা, আপনার কল্পনা শক্তি কতটা। কিছু কিছু ব্যবসা আছে যাতে কিন্তু হ্যাঁ ইম্যাজিন পাওয়ার প্রয়োজন হয়। যেমন যদি আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটার হন, বা আপনি তরল পদার্থের ব্যবসা করেন, বা সমুদ্র যাত্রা করেন, এর ওপর কিন্তু চন্দ্র পর্বতের প্রভাব আছে। ওকে, কল্পনা শক্তি অনেক সময় প্রচণ্ড পরিমাণে থাকা দরকার। যেমন ধরুন একজন দক্ষ পাইলট, সে খুব বড় একটা জাহাজ চালাচ্ছে, তার কিন্তু নিজের চেহারা কিন্তু ছোটো পাড়া, সে জাহাজের একটা জায়গায় ছোট্ট হয়ে বসে থাকে, তাহলে পুরো জাহাজটা তার ব্রেনের মধ্যে কিন্তু কল্পনা করে সে চালায়, সে কোনভাবে নিয়ে যেতে হবে। যে কোনো ধরনের গাড়ি চালাতে গেলেও কিন্তু এই ইমাজিন পাওয়ার দরকার। এছাড়াও যারা সাহিত্যিক হয়, কবি হয়, লেখক হয়, তাদেরও কিন্তু ইমাজিন পাওয়ার বা কল্পনা শক্তি প্রচণ্ড পরিমাণে থাকা দরকার আছে, ঠিক আছে। এই চন্দ্র পর্বত কিন্তু অশুভ হলে সমস্যা আছে, জলপথ ভ্রমণে বিপদ আসতে পারে। এছাড়াও ইমোশন প্রচুর পরিমাণে যাদের থাকে, চন্দ্র পর্বত শুভ হলে ইমোশন প্রচুর হয়, তারা রোম্যান্টিক হয় প্রচুর পরিমাণে। এই চন্দ্র পর্বতের ওপর অনেক কিছু নির্ভর করে থাকে। ওকে, তাহলে আমি মোটামুটি ম্যাক্সিমাম পর্বতগুলো বলেছি। এবার আসছি বুধ পর্বতে। বুধ পর্বত, এই যে এইটা হচ্ছে বুধ পর্বত। আপনার বুদ্ধি, যোগাযোগ, মানুষের সাথে কমিউনিকেশন কিভাবে করবেন তা কিন্তু এই বুধ পর্বতের ওপর নির্ভর করছে, ঠিক আছে। আপনি ব্যবসা বাণিজ্যে কেমন তুখোড় হবেন, হ্যাঁ, আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে গেলে মানুষের সাথে কথা বলতে হবে, প্রচুর পরিমাণে কথা বলতে হবে। তো কথা বলতে গেলে আপনাকে কিন্তু কমিউনিকেশান স্কিল বেশি পরিমাণে থাকতে হবে। কমিউনিকেশান স্কিল বলতে আপনি সেটা কাস্টমারও হতে পারে, বা ফোনে কথা বলা হতে পারে, বা যে কোনো ধরনের ক্যামেরার সামনে কথা বলা হতে পারে। আপনার কিন্তু এই বুধ পর্বতের ওপর নির্ভর করছে। ব্যবসা বাণিজ্যে কিন্তু সেই মানুষ বিরাট পারদর্শী হয় যার বুধ পর্বত শুভ হয়। এই হাতে মোটামুটি বুধ পর্বত ভালোই শুভ। তাহলে আমি মঙ্গল, শুক্র, বুধ, শনি পর্বত, চন্দ্র পর্বত নিয়ে বলেছি। এবার আসছি রাহু পর্বতে। রাহু পর্বত হচ্ছে এইখানে। রাহু পর্বত অনেক কিছু দেয় বন্ধুরা। রাহু যার শুভ হয় সে কিন্তু রাতারাতি অনেক সময় কোটিপতি হয়ে যায়, সে কিন্তু অনেক টাকা, ধন সম্পদ অনেক কিছু না চাইতেও পেয়ে যায়। রাহু পর্বতে যদি অনেক সময় অশুভ চিহ্ন থাকে উল্টোটা হয়। রাহু পর্বত এই হাতটা বেশ ভালোই শুভ আছে, ছোটোখাটো কিছু রেখা আছে। হ্যাঁ, তো ম্যাক্সিমাম পর্বতগুলো নিয়ে কথা বলা হয়েছে। এবার রেখা এবং অন্যান্য প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আসছি আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সংক্রান্ত আলোচনায়। দেখুন, এই হাতের তিনটে রেখাকে যদি অ্যাভারেজ করি আমি আয়ু নির্ণয় করতে পারবো। তো তিনটে হাতের রেখা, এই হাতের তিনটে রেখাকে অ্যাভারেজ করলে আমি যেটা দেখতে পাচ্ছি, তিনটে রেখারই কিন্তু দৈর্ঘ্য মোটামুটি 65 বছরের কাছাকাছি। তবে জীবন রেখার এখানে একটা কিন্তু একটা ব্রাঞ্চ আছে, এখানে একটা, এখানে একটা, ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে। এই যে এই ব্রাঞ্চগুলো কিন্তু এই সময় স্বাস্থ্য পরিবর্তনকে বোঝায়। জাতক বা জাতিকা যাদের হাতে এরকম ধরনের ব্রাঞ্চ থাকে তারা স্বাস্থ্য পরিবর্তন হয়। এই সময় কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু আছে। তো এই এজটা হচ্ছে 50 বছর, এটা 55 বছর। তো 65 অ্যাভারেজ আয়ু দেখাচ্ছে, এটা বেড়ে এখানেতে 75-এর কাছে চলে এসেছে। তো এখানে কিছু ইস্যু আছে, ইস্যুগুলো অবশ্যই আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। স্বাস্থ্য এই হাতে ভালো যাওয়ার সম্ভাবনা আছে, কারণ স্বাস্থ্যরেখা সেইভাবে নেই, অতএব স্বাস্থ্য ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বড় কোনো দুর্ঘটনাও এই হাতে খুব একটা যে আছে তা বলবো না, কোনো দুর্ঘটনা সেরকম নেই। শুক্রস্থান অত্যন্ত ভালো, রাহু স্থানও ভালো, তাই দুর্ঘটনা থেকে এই হাত রক্ষা পাবে। স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু নেই। তবে কিছু কিছু রোগ যেমন হাইপার টেনশন, সুগার এই জাতীয় রোগ বা লিভার, কিডনি, এই যে সমস্যাগুলো, এগুলোর জন্য একটু সচেতন হয়ে থাকতে হবে। সামান্য এগুলো উচ্চ রক্তচাপ, এই সমস্যাগুলো হতে পারে, কারণ এই হাতে গ্রহ পর্বত অত্যন্ত শুভ। দেখুন, রবি যখন বেশি শুভ হয় না, তখন কিছু কিছু সমস্যা হতে পারে, ঠিক আছে। তাই এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে।
আয়ু স্বাস্থ্য দুর্ঘটনা সংক্রান্ত আলোচনার পরে যেটা মন দেবো সেটা হচ্ছে হাতের অর্থনৈতিক পরিস্থিতি, চাকরি বাকরি, ব্যবসা নিয়ে। দেখুন, হাতের রবি পর্বত এই হাতে অত্যন্ত সুন্দর, রবির মাউন্ট অত্যন্ত সুন্দর, তার সাথে হালকা রবি রেখা আছে, কিন্তু খুব একটা স্পষ্ট রবি রেখা নেই। হাতে স্পষ্ট রবি রেখা কেমন হয় বলুন তো? একদম স্ট্রংভাবে থাকবে, নিচে দিয়ে নামবে বা এরকম হবে। এই ধরনের রবি রেখা না থাকার কারণে এটা বলা যায় যে খুব বড় ধরনের উচ্চ পদ বা সরকারি চাকরি এই হাতে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। খুব বড় ধরনের উচ্চ পদ বা সরকারি চাকরি হলে কিন্তু হাতে রবি রেখা অন্যরকম হতো, ঠিক আছে। হাতের কিন্তু রবি রেখা একবারে স্ট্রং হতো। এই হাতটায় প্রাইভেট জব বা ব্যবসা টাইপের কিছু হওয়ার সম্ভাবনা বেশি আছে। তবে হাতে কিন্তু বনে দিয়ে আনা আছে। আমি অনেকবার বলেছি, হাতে যাদের গড়ন এরকম হয়, এইরকম টাইপের, এই গোল গোল টাইপের গড়ন হয়, তাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই যে গোল গড়ন, এটা কিন্তু রাজার মতো বাঁচে এরা, ঠিক আছে। এই যে গোল গড়ন, হাতের যে এই প্রান্তভাগ এরকম গোল টাইপের হয়, ঠিক আছে। আঙুলগুলো হচ্ছে দেখুন ভালো করে লক্ষ্য করে, বুধের আঙুল ছুঁয়ে গেছে এখানে, অর্থাৎ মার্কেটিং জব, মানে কথা ভালো বলতে পারবে। বুধ পর্বতও শুভ আছে। সব মিলিয়ে অ্যাভারেজ বলতে পারি এই হাতটা ভারতীয় মুদ্রায় মাসে 30-35 হাজার টাকা অবশ্যই আয় করতে পারবে যদি চায়। আর সরকারি চাকরি হলেও কন্ট্রাকচুয়াল টাইপের সরকারি চাকরি করতে পারে। হ্যাঁ, প্রাইভেট জবই সবথেকে বেশি সম্ভাবনা, আর ব্যবসা সম্ভাবনা বেশি আছে। এই হাতের ভাগ্যরেখা দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে, হ্যাঁ, অর্থ কিন্তু শুরুতে জমাতে পারবে না একদম। হ্যাঁ, পরবর্তীকালে ধীরে ধীরে মাঝখানে কিছুটা ঘাটতি দেখা যাবে, তার পরবর্তীতে বিষয় সম্পত্তি সব কিছু নিজের হবে। এই টাইপের একটা ব্যাপার এই হাতে আমি লক্ষ্য করেছি। শুক্র পর্বত শুভ আছে, এখানে রাহু পর্বতও ভালো আছে, হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। রাহু পর্বতে খুব একটা অশুভ চিহ্ন আমি দেখতে পাচ্ছি না। ব্যবসা যদি করতে হয় এই হাতে স্টক বিজনেস সবথেকে ভালো হতে পারে, স্টক টাইপের কোনো বিজনেস, হ্যাঁ, পচনশীল বস্তুর ব্যবসা এই হাত করবেও না যদিও। তো এই হাতে মস্তিষ্ক রেখার ঢাল দেখে মনে হচ্ছে একটা সিরিয়াস টাইপের মানুষ, যে নির্ঝঞ্ঝাট শান্তিপ্রিয় মানুষ, এটা শান্তিতে থাকতে ভালোবাসে। তাহলে এমন ধরনের ব্যবসা করা উচিত যাতে আপনি শান্তিপূর্ণভাবে বাঁচবেন এবং ব্যবসার দ্বারা উন্নতি হবে। কোনো রকম ঝুট ঝামেলা আছে বা অশান্তি আছে, রিস্ক আছে, ঝুঁকি আছে, এই ধরনের ব্যবসা আপনার না করাটাই উচিত বলে আমি মনে করি। এবার বিবাহ রিলেশনশিপ সংক্রান্ত আলোচনা যদি আমি দেখি তাহলে দেখতে পাবো এই হাতে স্পষ্টতই কিন্তু সম্পর্ক বা বিবাহে কিন্তু ছোট ছোট অশান্তি লেগে থাকবে। সেটা বাড়ি, শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি, যে কোনো বাড়ির দিক থেকেই কিন্তু, হ্যাঁ, স্ত্রীর সাথে প্রচণ্ড মনের মিল হওয়া সত্ত্বেও ছোট ছোট সমস্যা কিন্তু এই হাতে থাকবে। কারণ বুধ স্থানে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু আড়ি রেখা আছে, এরকমভাবে কেটে দিয়েছে। এই যে আড়ি রেখাগুলো, এগুলো হচ্ছে সমস্যা তৈরি করবে। তবে এই হাতে কিন্তু এমনি ভালো মানুষ আপনি, হ্যাঁ, কারণ এখানে বিবাহ রেখা অত্যন্ত শুভ, তো সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি থাকলেও কিন্তু আপনার বিবাহিত জীবন ভালো হবে। ওকে, আর বিবাহিত জীবন ছাড়া অবৈধ এমন কোনো ব্যাপার আপনার হওয়ার সম্ভাবনা সেরকম নেই। ওকে, হাতের উল্টো দিকটা অনেক সময় কিন্তু আমাদের সৌভাগ্যকে নির্ণয় করে দেয়। যেমন আপনার হাতের উল্টো দিক যদি আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, মোটামুটি হাতের উল্টো দিক থেকে নখের যে বলয় সেটা দেখা যায়, স্বাস্থ্যের ইঙ্গিত পাওয়া যায়। নখের কালার এখানে যেমন চন্দ্র আছে, অর্ধচন্দ্র আছে, প্রত্যেকটাতে অর্ধচন্দ্র নেই, কিন্তু কিছু হাতে অন্তত আছে। রাহু ক্ষেত্রে কিছু জাল আছে, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তিতে কিছু কিছু সময় কিন্তু বাধা আপনি পাবেন। ওকে, কিছু কিছু সময় বাধা পাবেন, এই বিষয়টা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাই ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কিন্তু আপনি করবেন না। বাঁ হাত ডান হাত দুটো হাতেরই কালার কিন্তু খুব ভালো, হাতের কালার অত্যন্ত ভালো, লালচে আভাযুক্ত এই যে কালারটা, এটা কিন্তু অনেকটা সৌভাগ্যের ইঙ্গিত করে। হাত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, চেষ্টা করবেন শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার, কারণ এই হাত অশান্তির মধ্যে থেকে কাজ করতে পারবে না। আর যদি কোনো এমন মানুষের সাথে আপনি মিশে চলেন, হ্যাঁ, আপনাকে সে কিন্তু ডুবিয়ে দেবে, যে কিন্তু আপনার মতো নয়। তাই আপনাকে চেষ্টা করতে হবে এই চন্দ্র, হ্যাঁ, রাহু, এই যে শুভ প্রভাবগুলো, এগুলোকে পালন করে চলার। চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি সমস্ত পর্বতই কিন্তু আপনার ভালো, যেটা আমি শুরুতে বলেছি। ওকে, মাথায় রাখবেন আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে ইস্যুগুলো 50-55 এজের কাছাকাছি সময় কিছু ঝুঁকিপূর্ণ ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর শুক্রস্থানে এই যে আড়ি রেখা আছে, এটা কিন্তু শত্রু বৃদ্ধিকে বোঝাচ্ছে। আপনার কিন্তু শত্রু বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রু আপনি জানতেই পারবেন না। ওকে, বৃহস্পতিতে ক্রস আছে, যা কিন্তু অত্যন্ত শুভ। বৃহস্পতির ক্রস অত্যন্ত শুভ। এই হাতে বিদেশ ভ্রমণ না থাকলেও ভ্রমণ যোগ ভালো আছে, বেড়াতে আপনি ভালোবাসবেন একটা সময়ের পর। আধ্যাত্মিক যোগও থাকতে পারে, কারণ আপনার শনি পর্বত অত্যন্ত ভালো। শনি পর্বত ভালো হলে কি হয়, সৃষ্টি কর্তা বা বিধাতার প্রতি কিন্তু একটা আনুগত্য এসে যায়। ওকে।